মুই আজকে যেখানে আইছি, এহা যদি তোমরা বুঝতা, আসলে কি কমু, তোমরা কিন্তু দেখতে আছো মুই বইয়ে বইয়ে আডি। এই বইয়ে বইয়ে আডার কাহিনীটা একটু শোনো। বইয়ে বইয়ে আডি কি লেগে, মুই আজকে যেখানে আইছি, এখানে হইলে সব কারহা। কি কারহা? কুয়াকাটা লাল কারহা। লাল কারহা, ছোট ছোট কারহা, এগুলো দেখতে সুন্দর লাগে। এগুলো অনেকে ধরে ধরে হাতে লয়, ছবি তোলে, কিন্তু এগুলো খাওয়া যায় না। এই কারহাগুলা এত পরিমাণ চালু, এদের চোখ হইলে চোখ দিয়ে পিছনে সামনে সাইডে সব দেখতে পারে। তাই এই কারহার লাগি আজকে মুই হরমু বাটপারি, কিরম করমু খালি দেখো। আমি বইয়ে আস্তে আস্তে সুপে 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 আটতে আছি। এখন কিন্তু আস্তে আমি থামে গেছি। এখন তোমাকে কিন্তু কারহাটা একটু দেখামু। সবাই একটু নজরটা ফোকাসের দিকে তাকাও। এই যে দেখো, কাঁকড়াগুলো একটু দেখো। হ্যাঁ রে, কাঁকড়াগুলো একটু দেখো। আমি যে আছি কিন্তু একবারে কাছে, কাঁকড়ার কিন্তু একবারে পাশে। ওরা কিন্তু বুঝতে পারে নাই মুই যে বইয়ে বইয়ে আইতে আইছি। ওরা বুঝতে পারলে সব ঢুকে যাইতে আনে, সব ঢুকে যাইতে। হ্যাঁ দেখো, এটা খালি তোমাগো লাগিয়ে খালি মুই আস্তে আস্তে সুপে সুপে আইছি, বইয়ে বইয়ে আসছি। অগো ধরতে তো পারমু না, একটু ক্যামেরা বন্দি করে তোমাকে দেখাই। না, ওই চোখগুলো, ওই সাদা সাদা চোখ। এরমের দৃশ্য যদি দেখতে চাও তোমরা, কুয়াকাটা আই পড়ো। কুয়াকাটায় আইলে, এই লাল কাঁকড়া চরে আইলে এরমের দৃশ্য দেখতে পারবা। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা লাল কাঁকড়া চর কুয়াকাটায় আইছেন একটু কমেন্টে জানাইবেন, আর যারা না আইছেন হেরা একটু জানাইবেন। দেখি কয়জন মানে আইছে, একটু কমেন্টে জানাইবেন। এই দেখছেন, এটা সামনে, এককাল সামনে বই রইছে। ওরে, ও পর্দা কিন্তু, মাথা কিন্তু গর্দার মধ্যে ঢুকাই থুইছে। ও ঠাস করে আলাপ পাইলে ঠাস করে ঢুকে যাইবে। এই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকো।